Tunir mashi mar golpo। টুনি ছোট্ট একটি মেয়ে, বয়স প্রায় আট বছর। সে থাকে মফস্বলের এক শান্ত গ্রামের কোলে। ছোট্ট একটি টালির ঘর, পাশে ফুলের বাগান আর কয়েকটা শিমুল গাছ। টুনির পরিবারে আছে মা, বাবা আর ছোট ভাই টুটুল। কিন্তু টুনির সবচেয়ে প্রিয় মানুষ একজনই, তার মাসিমা। মাসিমা অর্থাৎ টুনির মায়ের ছোট বোন, নাম মঞ্জু। তিনি থাকেন পাশের শহরে, কিন্তু মাঝে মাঝে গ্রামের বাড়িতে এসে থাকেন। আর তখনই যেন টুনির মুখে ঝরে হাসির বৃষ্টি। মাসিমা এলেই টুনি দৌড়ে যায় তার কোলে।
মাসিমা, তুমি এলে?
মাসিমা হেসে বলেন,
হ্যাঁ রে পাখি, তোকে না দেখলে মন টেকে না।
মাসিমা একেবারে আলাদা মানুষ। তিনি গল্প করতে জানেন, গাইতে জানেন, আর রান্না করেন দুর্দান্ত। তার হাতের পায়েস আর লাল লঙ্কা দিয়ে আলু ভাজা টুনির প্রিয়। তবে মাসিমার সবচেয়ে বড় গুণ, তিনি মন ভালো করে দিতে জানেন। একবার বর্ষাকালে মাসিমা গ্রামে এলেন। বাইরে টিপটিপ বৃষ্টি, কাদা আর ছাতা নিয়ে স্কুল যাওয়া এক বিভীষিকা। টুনি বলল,
মাসিমা, স্কুলে যেতে ইচ্ছে করে না।
মাসিমা হেসে বললেন,
তাহলে আসো, আজ আমরা একটা স্কুল বানাই নিজেদের জন্য।
টুনি অবাক হয়ে চেয়ে রইল। মাসিমা তার ঘরের কোণে একটা ছোট টেবিল বসালেন, পুতুলগুলোকে ছাত্র বানালেন। নিজে হলেন ম্যাডাম, টুনি হল সহকারী শিক্ষিকা। শুরু হলো নতুন স্কুল। পাঠ্যসূচি সেটাও ছিল গল্প বলা, কবিতা গাওয়া, আঁকা আঁকা, আর মাঝে মাঝে চকোলেট খাওয়া। টুনি খুশিতে ডগমগ। আরও একটা ঘটনা খুব মনে পড়ে টুনির। পূজার আগে মাসিমা এসেছিলেন হাতে করে নতুন জামা নিয়ে। লাল সাদা ফ্রক, ছোট ছোট ফুল আঁকা। টুনি খুশিতে জামাটা পরে গিয়ে বলল,
মাসিমা, আমি কি সুন্দর দেখাচ্ছি?
মাসিমা বললে,
সুন্দর তোকে বললে ভুল হবে, তুই তো একেবারে রূপকথার রাজকন্যা।
সেই দিনটায় মাসিমা তাকে শিখিয়েছিলেন একটি গান, আয় রে ছুটে আয় পাখি রে, সোনার ডানায় ভর করে। টুনি সেই গান আজও গুনগুন করে, কারণ সেই স্মৃতি তার মনকে শান্ত করে। তবে মাসিমার জীবন ছিল খুব সহজ নয়। ছোটবেলায় বাবা মা হারিয়ে টুনির মায়ের সঙ্গে বড় হয়েছেন। অনেক কষ্ট করে পড়াশোনা শেষ করে শিক্ষকতা শুরু করেছিলেন। এখন শহরের একটি বালিকা বিদ্যালয়ে পড়ান। তবুও টাকার অভাব কখনো টের পেতে দেন না টুনিকে। টুনি বড় হয়ে গিয়েছে এখন, ক্লাস ফাইভে পড়ে, পড়াশোনায় ভালো। কিন্তু এখনো মাসি মা এলে সে যেন ছোট্ট সেই টুনিই হয়ে যায়। কোলে বসে বলে,
মাসিমা, তুমি থাকো না আমাদের সঙ্গে?
মাসিমা একটু চুপ করে থাকেন, তারপর হেসে বলেন,
আমি তো আছি রে, তোর মনেই থাকি সব সময়।
একবার এক প্রতিযোগিতায় টুনি তার প্রিয় মানুষ নিয়ে রচনা লিখতে বলেছিল। সে লিখেছিল তার মাসিমার কথা। শিক্ষক পড়ে চোখের জল সামলাতে পারেননি। টুনি তখনও জানত না, ভালোবাসা শুধু রক্তের সম্পর্কের উপর নির্ভর করে না। কেউ কেউ মনের সম্পর্কেও কাছের হয়। আজকাল টুনি চিঠি লেখে মাসিমাকে। কখনো ছবি এঁকে পাঠায়, কখনো কবিতা। মাসিমা উত্তর লেখেন হাতে, সুন্দর হরফে, প্রতিটি শব্দে মমতা মাখানো। একদিন টুনি নিজেই বলল,
আমি বড় হয়ে তোমার মতো হব মাসিমা, গল্প বলবো, গান গাইবো, মানুষকে ভালোবাসবো।
মাসিমা জড়িয়ে ধরে বললেন,
তুই পারবি রে, তুই তো আমার টুনি পাখি।
এই গল্প শুধুই টুনির আর তার মাসিমার নয়। এমন অনেক সম্পর্ক আছে যেখানে নাম নেই, ট্যাগ নেই, কিন্তু ভালোবাসা আছে অফুরন্ত। মাসিমা শুধু একজন আত্মীয় নন, তিনি টুনির জীবনের সবচেয়ে বড় আশ্রয়। গল্পটা এখানেই শেষ নয়, বরং প্রতিদিন নতুন করে শুরু হয়, যখন টুনি চোখ বন্ধ করে মাসিমার কথা ভাবে, আর হেসে ফেলে মনের কোণে জমে থাকা হাজারো মিষ্টি স্মৃতি নিয়ে। ইচ্ছা করলে গল্পটা তোমার নিজের মতো করে বদলে নিতে পারো, টুনির নাম বদলানো, নতুন কোনো স্মৃতি যোগ করা বা মাসিমার কিছু আলাদা গুণ দেখানো। চাইলে সেটা আমি তোমার সাথে লিখেও দিতে পারি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।